হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই মুহূর্তে দেখছি যে আমরা এখানে কিন্তু টানা চব্বিশ ঘন্টারও বেশি সময় পার হয়ে যাওয়ার পরেও যে ভবনে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছিল সেই ভবনটি থেকে কিন্তু এখনো কিন্তু যে ধোঁয়া সেটি নির্গত হচ্ছে এবং আশপাশের এলাকা জুড়ে রাসায়নিক পদার্থের যে ক্লোরিন গ্যাস সেটি কিন্তু ছড়িয়ে পড়ছে, যেমনটি দেখাচ্ছি। এই ভবনেই কিন্তু অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে এবং পরবর্তীতে পাশে থাকা একটি পোশাক কারখানায় আগুন ছড়িয়ে পড়লে সেখানে সেখানে দগ্ধ হয়ে ষোলো জন কিন্তু ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন এবং তাদেরকে গতকালকেই ঢাকা মেডিকেলের মর্গে প্রেরণ করা হয়। সকাল থেকেই ফায়ার সার্ভিসের যে অত্যাধুনিক যে যন্ত্রপাতি রয়েছে সেগুলো দিয়ে এখানকার যে পরিস্থিতি সেটি নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে। কেমিক্যালের গোডাউন হওয়ায় এখানে আগুনের যে সূত্রপাত যে স্থান থেকে সেখানে কিন্তু যে পুরোপুরিভাবে যে ধোঁয়া বন্ধ করতে কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীদেরকে বেশ বেগ পোহাতে হচ্ছে। আমরা দেখছি যে এখানে ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট তারা কাজ করছেন এবং আশপাশের এলাকা যদি দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু রাসায়নিকের যেই পদার্থগুলো ছিল, রাসায়নিক পদার্থগুলো কিন্তু সড়কে এখনো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা এখানে যে উৎসুক জনতার ভিড় ঠেকাতে তারা এখানে কিন্তু কাজ করে যাচ্ছেন। বেলা একটা নাগাদ এখানে আসেন উপদেষ্টা শারমিন মুর্শিদ। তিনি এখানকার যে পরিস্থিতি সেটি তিনি পর্যবেক্ষণ করে যান এবং পরবর্তীতে কিন্তু ফায়ার সার্ভিসের পক্ষ থেকেও একটি ব্রিফ করা হয়। সেখান থেকে যেটুকু যেটুকু জানানো হয়েছে যে এই মুহূর্তে ভেতরে রাসায়নিক পদার্থে অর্থাৎ রাসায়নিকের যে গুদাম রয়েছিল সেই গুদামে বিপুল পরিমাণে রাসায়নিক পদার্থ থাকায় এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আনা কিন্তু সম্ভব হচ্ছে না। আগুন নিয়ন্ত্রণে আসলেও এখন পর্যন্ত ভেতরে যে রাসায়নিক পদার্থগুলো রয়েছে সেগুলো কিন্তু জ্বলছে, যার ফলে কিন্তু আশপাশের যেই এলাকা সেখানে পাঁচশো থেকে সাতশো মিটার দূরত্বের প্রত্যেকটি পুরো এলাকা জুড়ে কিন্তু রাসায়নিক গ্যাস কিন্তু ছড়িয়ে পড়ছে। যে ক্লোরিন গ্যাস সেটি নির্গত হওয়ায় কিন্তু অনেকেই অসুস্থ হয়ে পড়েছিলেন। সকালে এই পাশে থাকা যেই গার্মেন্টসগুলো রয়েছে এখানে যারা শ্রমিকরা যারা কাজ করতে আসেন তাদের অনেকেই কিন্তু অসুস্থ হয়ে পড়েন, পরবর্তীতে তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এবং সকাল নাগাদ আমরা দেখেছি যে ফায়ার সার্ভিসের যেই কর্মীরা রয়েছেন তারা ভেতরে প্রবেশ করেন সেফটি ইকুইপমেন্ট নিয়ে কিন্তু তারা ভেতরে প্রবেশ করেন এবং সেখানকার যেই বর্তমান পরিস্থিতি সেটি তারা সেখানে পর্যবেক্ষণ করে আসেন। এবং যেটি জানানো হয়েছে যে যে পর্যন্ত না পুরোপুরিভাবে এই রাসায়নিক পদার্থগুলো নির্গত হচ্ছে সে পর্যন্ত আসলে ভেতরে উদ্ধার কাজ কিন্তু চালানো যাচ্ছে না। এবং এখন পর্যন্ত ভেতরে আর কোনো মরদেহ আছে কিনা বা জীবনের অস্তিত্ব আছে কিনা সেটি কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। যেহেতু ভেতরে এখন পর্যন্ত রাসায়নিক যে পদার্থগুলো রয়েছে সেগুলো পুড়ছে এবং আশপাশের এলাকায় সেই রাসায়নিক পদার্থের ধোঁয়া কিন্তু নির্গত হচ্ছে, যার ফলে কিন্তু ভেতরে যেতে বা আশপাশের এলাকায় যারা অবস্থান করছেন তাদের অনেকেরই কিন্তু অসুস্থ বোধ করছেন অনেকেই। যেমনটি দেখাচ্ছি যে এখানে কিন্তু এখন ফায়ার সার্ভিসের যে কর্মীরা রয়েছেন তারা এখানে অবস্থান করছেন এবং পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা এখানকার উৎসুক জনতাকে সরিয়ে দিতে কাজ করছেন। এবং পাশাপাশি আমরা দেখছি যে যদি দেখানোর চেষ্টা করি যে এই পুরো এলাকা যেই ঘটনাস্থলটি রয়েছে এই ঘটনাস্থল সহ আশপাশের যেই ঝুঁকিপূর্ণ যেই সড়কগুলো রয়েছে সেগুলোতে এভাবেই কিন্তু পুলিশের পক্ষ থেকে কিন্তু সীমানা দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এই সীমানা অতিক্রম করে কোনো সাধারণ মানুষ কিন্তু ভেতরে প্রবেশ করতে পারছেন না, যেহেতু একটি স্বাস্থ্য ঝুঁকির ব্যাপার এখানে রয়েই গিয়েছে এখন পর্যন্ত। এবং আরো একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে আজকে সকাল থেকে এই ভবনগুলোতে যারা কাজ করতেন, যে শ্রমিকরা কাজ করতেন, তাদের যে স্বজনরা তারা এই ঘটনাস্থলে এসে জড়ো হতে শুরু করেন এবং তারা তাদের স্বজনদের খুঁজে ফিরছেন। এখন পর্যন্ত অনেকেই দাবি করছেন যে এখন পর্যন্ত তারা তাদের স্বজনদেরকে খুঁজে পাননি, হাসপাতাল হাসপাতাল মর্গ সব জায়গায় খুঁজেও অনেকে তারা তাদের স্বজনদেরকে খুঁজে পাননি, যার কারণে এই ঘটনাস্থলে কিন্তু তারা এসে সমবেত হচ্ছেন। এবং যদি দেখায় যে এখানে কিন্তু ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট তারা কাজ করছে এবং গতকাল আগুন লাগার সঙ্গে সঙ্গেই ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিসের কর্মীরা এখানে এসে পৌঁছান এবং এই এলাকার ঘটনা ঘটনাস্থলে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা তারাও কিন্তু এখানে কাজ করছেন। এবং যদি দেখানোর চেষ্টা করি যে এখানে আশপাশে এলাকা ঝুঁকিপূর্ণ হওয়ায় যেহেতু রাসায়নিক পদার্থগুলো পুড়ে গিয়ে কিন্তু আশপাশের যেই এলাকাগুলো রয়েছে সেগুলোতে ছড়িয়ে পড়ছে এবং যারা এখানকার যারা বাসিন্দা রয়েছেন তাদের স্বাস্থ্য ঝুঁকির কথা বিবেচনা করে এখানে ভলান্টিয়াররা কাজ করছেন, কাজ করছে বিএনসিসি বিএনসিসি কাজ করছে, স্কাউটস স্কাউটের সদস্যরা কাজ করছে। এখানকার যেই সড়কের যানজট দূর করতে কিন্তু তারাও কাজ করছে। এবং অপরদিকে যদি দেখানোর চেষ্টা করি যে এখানে উৎসুক জনতার যে ভিড় এবং স্বজন হারানো ব্যক্তিদের যে ভিড় সেটি কিন্তু এখনো কিন্তু বেড়েই চলেছে এবং তারা এখানে সড়কের অপর পাশে কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে।
এখানকার যেহেতু রাসায়নিক পদার্থের যে রাসায়নিক কেমিক্যালের যে গুদাম রয়েছে, সেই গুদামে অগ্নিকাণ্ডের পরপরে কিন্তু আশপাশের এলাকায় ক্লোরিন গ্যাসের অস্তিত্ব কিন্তু পাওয়া গিয়েছে এবং যার ফলে স্বাস্থ্য ঝুঁকির কথা বিবেচনা করে এখান থেকে আশপাশের মানুষকে সরিয়ে দিতে ভলান্টিয়াররা কাজ করছেন। আমরা দেখছি যে বিএনসিসি সদস্যরাও কিন্তু এখানে কাজ করছেন, পাশাপাশি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারাও কিন্তু এখানে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আমরা একজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো যিনি এখানে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন, বিইউবিটির স্টুডেন্ট সম্ভবত মনে হচ্ছে। আপনি আসলে এখানে কতক্ষণ ধরে আপনি কাজ করছেন?
আমি সকাল দশটার থেকে কাজ করতেছি।
আচ্ছা, এই যে রাসায়নিক গুদামে যে আগুন লেগেছে, এর ফলে আসলে স্বাস্থ্য ঝুঁকিটা কেমন মনে হচ্ছে?
স্বাস্থ্য ঝুঁকি প্রচুর, কারণ এই কেমিক্যাল আমরা সাধারণ জনগণ বুঝতেছি না। এই কেমিক্যাল আজকে না হোক বাট এটা রিয়াকশন হবে, আর এটা পুরো শ্বাসনালীতে গেলে শ্বাসনালী ফুটা পর্যন্ত হয়ে যেতে পারে।
আচ্ছা, আপনি যেহেতু বিইউবিটিতে পড়াশোনা করছেন, কোন ডিপার্টমেন্টে আছেন?
আমি টেক্সটাইল ডিপার্টমেন্টেই আছি।
আপনি যেহেতু টেক্সটাইল ডিপার্টমেন্টে আছেন, অবশ্যই জানার কথা এখানে কি ধরনের রাসায়নিক ব্যবহার করা হয়।
জি, এখানে হাইড্রোজেন পারঅক্সাইড, ব্লিচ, ক্লোরিন, তারপরে বিভিন্ন ধরনের সল্ট, সোডা অ্যাশ, এই ধরনের টক্সিক কেমিক্যাল, কিছু অ্যাসিডও থাকার কথা, যেহেতু এটা ওয়াশিং প্ল্যান্ট আর কি। এখন ধারণা করা হচ্ছে ওটাই। আর ওটার রিয়াকশন যেটা বোঝা যাচ্ছে তার মানে এখানে হাইড্রোজেন পারঅক্সাইডই ছিল, পটাশও ছিল কিছু, তা আমি ধারণা করতে পারতেছি।
তারপরে এতগুলো রাসায়নিকের বিক্রিয়া ফলে তো আরো ভয়ানক অবস্থা তৈরি হতে পারে।
আরো ভয়ানক অবস্থা তৈরি হবে, এখন আমরা বুঝতেছি না, কারণ এখনো পুরাটার দরজা খুলে নাই। আমি যতটুকু ব্রিফিং এ জানতে পারছি, এখানে দাঁড়ায়েন না, রাস্তার ওই পারে দাঁড়ান, ওইখানে হচ্ছে দরজা এখনো খুলে নাই। যদি দরজা খুলে সেই ক্ষেত্রে ওই মেডিসিন বা ইয়া কেমিক্যাল, কেমিক্যালের ধোঁয়া পুরা ছড়ায় যাবে, পুরা এলাকা ঝুঁকিতে আছে।
যেমনটি দেখছি যে এখানে যারা শিক্ষার্থীরাও কিন্তু স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন এবং তারা যেটি জানাচ্ছেন যে এখানে আমরা দেখতেই পাচ্ছি যে তারা সকাল থেকেই এখানে আসা উৎসুক জনতা যারা ভিড় করছেন তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু যারা উৎসুক জনতা যারা রয়েছেন তারা কিন্তু এখানে ভিড় জমাচ্ছেন। এর ফলে যারা স্বেচ্ছাসেবক রয়েছেন তারা তাদের কিন্তু বেশ বেগ পোহাতে হচ্ছে। আমরা দেখছি যে সড়কের অপর পাশে কিন্তু যারা উৎসুক জনতা রয়েছেন তারা এখানে দেখতে ভিড় জমাচ্ছেন। আপনারা এখানে কেন দাঁড়িয়ে আছেন?
দেওয়ার জন্য।
কেউ কি আছে আপনার ভেতরে?
আছে, আপনজনরা আছে, কিছু কিছু মানুষে তুলছে।
কে আছে? আপনি এখানে ভাইয়া কেন দাঁড়িয়ে আছেন?
জানি না।
এই জায়গাটা তো ঝুঁকিপূর্ণ, যেহেতু গ্যাস ছড়াচ্ছে, সেক্ষেত্রে আপনি এখানে কেন দাঁড়িয়ে আছেন?
দেখতে আসছি যে নিজের এলাকার লোকের একটা সমস্যা হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, এই কারণে দেখতে আসছি আর কি।
কিন্তু এখানে তো গ্যাস ছড়াচ্ছে, যেহেতু আগুন লেগেছে এবং গ্যাস ছড়াচ্ছে, স্বাস্থ্য ঝুঁকি আছে, কেন এই যে মাস্ক ছাড়া এবং এখানে অযথা দাঁড়িয়েছেন?
ও তো দাঁড়ায় রয়েছে না তো দিকে তো আত্মীয় স্বজন আছে তো দিকে।
ভিতরে তো এখন কেউ নাই,
না থাকলে তো এটা তো দেখতেছি আইসে এদিকে, না তো তা না থাকলে দিকে অ্যাক্সিডেন্টটা হয়েছে। হ্যাঁ, তাহলে এটারও তো একটা মনে একটা আবেগ তো আছে।
আবেগে বশবর্তী বশবর্তী হয়ে এখানে যেটি জানাচ্ছিলাম যে আসলে এখানে যারা উৎসুক জনতা ভিড় করছে তারা আবেগবশত এখানে এসে জড়ো হচ্ছেন, যেমনটি একজন জানাচ্ছিলেন আসলে। এবং সবশেষ যে পরিস্থিতি এখানকার, এই অগ্নি দুর্ঘটনায় এখন পর্যন্ত কিন্তু ষোলো জনের প্রাণহানির ঘটনা ঘটেছে এবং তাদেরকে গতকালকেই এখান থেকে মরদেহগুলোকে উদ্ধার করে ফায়ার সার্ভিস ঢাকা মেডিকেলে প্রেরণ করেছে এবং সেখানে মর্গ থেকে বেশ কয়েকজনের পরিচয় শনাক্ত করা গিয়েছে এবং অন্যান্য যাদের পরিচয় শনাক্ত করা যায়নি তাদের ডিএনএ স্যাম্পল রেখে কিন্তু তাদের পরিচয় শনাক্তের চেষ্টা চালানো হচ্ছে। আশপাশের পুরো এলাকার যদি বর্ণনা দেই যে এখানকার যেই মিরপুরের রূপনগরের যেই স্থানে ঘটনাটি ঘটেছে তার সাতশো থেকে আটশো মিটার দূরত্বের মধ্যে কিন্তু রাসায়নিক পদার্থগুলোর যে ক্লোরিন গ্যাসের যেই রিয়াকশন সেটি কিন্তু ছড়িয়ে পড়ছে এবং এখানে কিন্তু ব্যাপক স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। আমরা আমরা এখানে অবস্থান করছি এবং এখানকার যে পরিস্থিতি সেটি যদি বলি যে এখানে মাস্ক ব্যতীত কিন্তু অবস্থান করা সম্ভব হচ্ছে না, যেহেতু রাসায়নিক পদার্থগুলো এখন পর্যন্ত জ্বলছে এবং আশপাশের এলাকায় ছড়িয়ে পড়ছে, যার ফলে কিন্তু চোখ মুখ কিন্তু জ্বালা করছে এখনো। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম মিরপুরের রূপনগরের যে রাসায়নিক গুদামে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং পরবর্তীতে এখানে একটি পোশাক কারখানায় আগুন ছড়িয়ে পড়া ষোলো জনের নিহতের সংবাদ আমরা এখন পর্যন্ত।